আরও 3 দিন বর্ষণ, বৃষ্টি কবে কমবে জানালো আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে প্রথমে নিম্নচাপ ও পরবর্তী গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শনিবার সকাল 9টা যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এই আবহাওয়াবিদ আরও জানান, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ ভারতে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গঙ্গায় পশ্চিমবঙ্গ, গভীর স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল আবহাওয়া প্রবল অবস্থায় রয়েছে। এই অবস্থায় রোববার 15 সেপ্টেম্বর সকাল 9টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এই সময় বগুড়া, সিরাজগঞ্জ ও সিলেট জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ প্রশমিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এই সময় বাংলাদেশে দিন ও রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি হ্রাস পেতে পারে। আজকে সোমবার 16 সেপ্টেম্বর সকাল 9টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে এই সময়ও দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে আগামীকাল মঙ্গলবার 17 সেপ্টেম্বর সকাল 9টা পর্যন্ত দেওয়া আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, এই সময় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময় সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। এছাড়া বর্ধিত 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা কমে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।